Hello friends, welcome to my channel সায়নীর হ য ব র ল রান্নাবান্না। আমি সায়নী। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজ আমি বানাবো ওটস চিলা। এটা ব্রেকফাস্টের জন্য একটা হেলদি রেসিপি। আজকাল এই কর্মব্যস্ততার যুগে প্রত্যেকেই চায় ঘরে বানানো চটজলদি অথচ সুস্বাদু এবং স্বাস্থ্যকর কিছু খাবার বা রেসিপি বানিয়ে নিতে, আর সেই জন্যই ঝটপট বানিয়ে নিন এই রকমের ওটস চিলা। এই রান্নায় ময়দা বা খুব বেশি পরিমাণে তেল বা শুকনো লঙ্কা বা গুঁড়ো লঙ্কা কোনোটাই ইউজ করা হবে না, তাই এটা স্বাস্থ্যের জন্য খুব ভালো। ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটি বানানো হয়ে যায় আর খেতেও হয় দুর্দান্ত। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। তাহলে চলো শুরু করা যাক আজকের আমাদের এই ওটস চিলার রেসিপিটি। আমি একটা গাজরের অর্ধেকটা নিয়েছি এবং সেটা গ্রেটারে গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি ধনে পাতা এবং ক্যাপসিকাম ও টমেটো। ক্যাপসিকাম আর টমেটোটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ, লঙ্কা, ওগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর আমাদের লাগছে দু চামচ মতন বেসন এবং চার পাঁচ চামচ কি যদি বেশি পরিমাণে আপনারা করতে চান তাহলে বেশি একটু পরিমাণে ওটস। এবার একটা বাটিতে আমি পুরো ওটসটা প্রথমে নিয়ে নিচ্ছি। তারপরে আমি দু চামচ মতন বেসন ওই ওটসের সাথে একসাথে দিয়ে দিচ্ছি। এরপর একে একে আমি দিয়ে দেব সমস্ত কেটে রাখা সবজিগুলো, গাজর, টমেটো, ক্যাপসিকাম এবং ধনেপাতা। সব কিছু ভালো করে মিশিয়ে নেব এবং তারপরে আমি কুচিয়ে রাখা পেঁয়াজ এবং লঙ্কাটাও দিয়ে দেব একসাথে এবং খুব ভালো করে সব কিছু মিক্সড করে নেব। এরপর দিয়ে দেব কিছুটা পরিমাণ জল। জলটা আপনারা পরিমাপ মতন দেবেন, যাতে খুব বেশি পাতলাও না হয়ে যায় আর মিশ্রণটা যেন খুব বেশি ঘনও না থাকে। একটু স্মুথ হবে এই মিক্সচারটা। যতটা পরিমাণ জল দরকার আপনারা সেইভাবে অল্প অল্প করে মিশিয়ে তৈরি করবেন।
সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি দিয়ে দেব স্বাদ মতন নুন। নুনটা আপনারা স্বাদ মতন দেবেন, আমি এখানে এক চামচ মতন দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতন হলুদের গুঁড়ো। তারপরে দিচ্ছি এক চামচ সাদা জিরে। খুব ভালো করে আবারও মিক্সড করে নিচ্ছি সব কিছু। তারপর একটা কড়াই গরম হতে দিয়েছি। একটু গরম হয়ে গেলে একটা ব্রাশ দিয়ে আমি অল্প একটু সাদা তেল কড়াইটাতে লাগিয়ে নিচ্ছি এবং তারপরে একটা গোল চামচে করে এক চামচ মতন ওটসের ওই মিক্সচারটা আমি কড়াইতে দিয়ে দিচ্ছি এবং অল্প একটু গরম হলে আমি আর অল্প একটুখানি তেল ওই ওটসের চারপাশে ছড়িয়ে দেবো, ওটস চিলাটার চারপাশে ছড়িয়ে দিচ্ছি, যাতে ভালোভাবে কিন্তু ভাজাটা হয়ে যায়। দেখুন এক পাশটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এরপর আমি ওটা উল্টে দিচ্ছি এবং উল্টো পিঠটাও একইভাবে ভেজে নেব। যদি দরকার হয় চার পাঁচ মিনিটের জন্য আপনারা একটা ঢাকা দিয়ে রেখে দেবেন, অপর পিঠও তাহলে ভাজা হয়ে যাবে ওই চিলাটার। দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে, দু পিঠই কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে এবং ভেতরটাও ভালোভাবেই ফ্রাই হয়েছে। তো ওই একইভাবে একই প্রসেসে আমি আরও বাকি ওটস চিলাগুলো তৈরি করে নেব। আরও একটা আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ওই সেম প্রসেসে।
এইভাবে আর সমস্ত ওটস চিলাগুলো আমি তৈরি করে নিয়েছি। আজকে আমাদের রেডি ওটস চিলা ব্রেকফাস্টের জন্য। তোমাদের সবার কেমন লাগলো কিন্তু জানিও সবাই। আরও একবার সবাইকে আমি মনে করিয়ে দিই, যারা আমার চ্যানেলে নতুন এসেছো প্লিজ সবাই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর পুরনো বন্ধুদেরও বলছি, তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। কমেন্ট করলে খুব ভালো লাগে এবং নতুন কিছু বানানোর উৎসাহ পাই। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। নমস্কার আর thank you সবাইকে ভিডিওটি দেখা।